প্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 4ই জুন বুধবার দক্ষিণবঙ্গে আবারও নিম্নচাপের ভ্রুকুটি, তৈরি হচ্ছে গভীর নিম্নচাপ এবং তৈরি হতে পারে ঘূর্ণিঝড়। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের প্রতিবেদনে আমরা জানব এই গভীর নিম্নচাপ কি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে এবং কোন দিকে আছড়ে পড়বে, কত কিলোমিটার বেগে আছড়ে পড়বে, কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত হবে, কোন কোন জেলায় অতি ভারী বৃষ্টিপাত হবে, সবকিছুই থাকবে এই প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। আর যারা যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করবেন। আমরা আজকে দেখব কোন কোন অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আজ এবং আগামী 5 দিন কোন কোন অঞ্চলে ভারী বৃষ্টি থাকবে। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের উপরেই কিন্তু এই ঘূর্ণিঝড় চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে এটি বাংলাদেশেরও যেতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এখনও পর্যন্ত বলা যাচ্ছে না যে এটি কোন দিকে যাবে। এখন পর্যন্ত যেটা আমরা আপডেট পাচ্ছি, দক্ষিণবঙ্গে আছড়ে পড়ছে এবং অভিমুখ দক্ষিণবঙ্গ দিকেই। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকবে। বন্ধুরা, আমরা যদি একটু বৃষ্টিপাতের দিকে যাই, দেখুন পুরোপুরিভাবে আমরা কিন্তু এখনও আপডেটটা পাচ্ছি না। একদম পশ্চিমের যে জেলাগুলো থেকে শুরু করে সমস্ত জেলাগুলোতেই, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সমস্ত জেলাগুলোতেই কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। 15 তারিখ থেকে আস্তে আস্তে কিন্তু নিম্নচাপটি তৈরি হবে। 17 তারিখের মধ্যে নিম্নচাপটি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে বা ঘূর্ণিঝড়ও কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। দেখুন, এটি 17 তারিখে গভীর থেকে অতি গভীর নিম্নচাপ হবে। তার যে বিন্দু, কেন্দ্রবিন্দু, সেটা কিন্তু আমাদের দীঘা উপকূল, ঠিক আছে? দীঘা উপকূলের উপরে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময় কিন্তু এটা দক্ষিণবঙ্গের দিকে কিন্তু আছড়ে পড়বে। কোলাঘাট, পশ্চিমের জেলাগুলোতে প্রথমে এফেক্ট হবে, তারপরে কিন্তু পূর্বের জেলাগুলোতে থাকবে। তো পশ্চিমের জেলাগুলোতে সমস্ত জেলায়, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম সমস্ত জেলাগুলোতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আর 11 তারিখ থেকে মনসুন প্রবেশ করছে দক্ষিণবঙ্গে। তো দক্ষিণবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা জারি হচ্ছে। দক্ষিণবঙ্গে লাগাতার কিন্তু বৃষ্টি চলবে। কদিন ধরে গরম থাকলেও এই গরমটা কিন্তু এই গভীর নিম্নচাপ তৈরি করতে কিন্তু নিজেকে সক্ষম করছে। আর গরম থাকলে কিন্তু গভীর নিম্নচাপ সৃষ্টি হবে, সমুদ্রের জল গরম হবে, তাতে কি হচ্ছে, জলীয় বাষ্প নিচের দিকে টানবে, আরও শক্তিশালী হবে এই নিম্নচাপ। যদি ঘূর্ণিঝড় হয় তাহলে কিন্তু ঘূর্ণিঝড়ের নাম হবে শক্তি, ঠিক আছে? তো আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ দিকে, দক্ষিণবঙ্গের দিকে কলকাতা থেকে শুরু করে সমস্ত অঞ্চলে, চন্দ্রকোনা, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি সমস্ত অঞ্চলে কিন্তু গভীর নিম্নচাপ আকারেই বলি, ঘূর্ণিঝড় আমরা বলবো না, কিন্তু ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, তাও আমরা গভীর নিম্নচাপই বলি। যখন ঘূর্ণিঝড়টি তৈরি হবে তখন আমরা এই ঘূর্ণিঝড় নিয়ে আলোচনা করব। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, আমরা দক্ষিণবঙ্গবাসী কিন্তু বৃষ্টি পাচ্ছি। তার মধ্যে আবারও কিন্তু মুম্বাই, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোরে বন্যার সতর্কবার্তা রয়েছে বন্ধুরা। আর একটি নিম্নচাপ যেটি পশ্চিম দিক থেকে এগোবে, সেটা কিন্তু 8-9 তারিখের পর থেকে আবার গভীর নিম্নচাপ আকারে সৃষ্টি হবে। 12 তারিখের মধ্যে হায়দ্রাবাদে আবারও কিন্তু প্রচুর বৃষ্টি হবে। মনসুন, যেটা বলছি, মনসুন কিন্তু পুরোপুরিভাবে মুম্বাই দিকে কিন্তু এফেক্ট পড়বে। এবার মুম্বাই অতি ভারী বৃষ্টি, মুম্বাই এমনি বৃষ্টি হচ্ছে, তারপরে খোল্লাপুর, তারপরে ম্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর সমস্ত অঞ্চলে কিন্তু প্রচুর বৃষ্টি হবে। আর দক্ষিণে যে সাউথের জায়গাগুলো রয়েছে সেখানেও কিন্তু অতি ভারী বৃষ্টি থাকবে 15 তারিখের পর থেকে। দেশ জুড়ে কিন্তু প্রবল বৃষ্টি হবে, সমস্ত নদীর জল বাড়বে বন্ধুরা। আর আস্তে আস্তে মনসুন কিন্তু সক্রিয় হবে। এর প্রভাবে কি হচ্ছে, এই যে মনসুন, এই মনসুন কিন্তু টোটালি কিন্তু এফেক্ট করবে। এখান থেকে জলীয় বাষ্প আবার এই নিম্নচাপের দিকে টানবে, তাহলে এটা কিন্তু আরও শক্তিশালী হবে। আগের যে নিম্নচাপ দেখছিলাম সেম টু সেম এই ক্যাটাগরির কিন্তু নিম্নচাপ রয়েছে। এখান থেকে যে নিম্নচাপ তৈরি হয়েছিল, খুব যেটা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কথা ছিল, সেটি কিন্তু একদম গুজরাট এবং মুম্বাই উপকূলে আছড়ে পড়েছিল। এখান থেকে জলীয় বাষ্প সংগ্রহ করে সে কিন্তু বাংলাদেশের উপকূলের দিকে গিয়ে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরামে কিন্তু ভারী বর্ষণ করিয়েছে। বাংলাদেশেও হয়েছে কিন্তু অতটা নয় যতটা মণিপুর আর মিজোরামে হয়েছে। সমস্ত বৃষ্টিটা কিন্তু ওখানে কিন্তু হয়েছে। কেন হয়েছে জানেন? এখানে পাহাড়ে মেঘগুলো না অনেক সময় বাধাপ্রাপ্ত হয়, ঠিক আছে, ওখানে স্টে করে থাকে মেঘগুলো। অনেক সময় এই বৃষ্টিটা এখানেই হয়ে যায়। দেখবেন এই অঞ্চলগুলোতে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরামে এই অঞ্চলগুলোতে কিন্তু অধিক বৃষ্টি হয়, যেটা আমরা দেখতে পাই সাধারণ। এই গোয়ালপাড়া, গুয়াহাটি, বাজার, ডিমাপুর, মিলোরি, তারপরে ইম্ফল, তারপরে শিলচর, আজাউল থেকে শুরু করে এই যে এই নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম পর্যন্ত কিন্তু অতি ভারী বৃষ্টি রয়েছে। তো 4 তারিখে বৃষ্টিপাতটা দেখি, তবে আমরা দেখলাম নিম্নচাপ। 4 তারিখে কি বৃষ্টিপাত রয়েছে সেটা আমরা দেখব বন্ধুরা, কী কী পরিবর্তন আসতে পারে। এদিকে মোটামুটি যেটা রেন অ্যান্ড থান্ডার আমি দেখে নিচ্ছি ব্যাপারটা, বৃষ্টিপাতটা কোন কোন অঞ্চলে হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেক সময় কি হয়, নেটওয়ার্ক কারণের জন্য স্লো হয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সিলেট, শিলচর, মৌলভীবাজার, বঙ্গাইগাঁও, তা বীরপাড়া রোড এইসব অঞ্চলে অতি ভারী বৃষ্টি। ধূপগুড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, দিনাজপুর, তারপরে এদিকে সোনাপুর, তারপরে এদিকে হচ্ছে আপনার ইসলামপুর, চোপড়া, ঠাকুরগঞ্জ এসব অঞ্চলে অতি ভারী বৃষ্টি। রায়গঞ্জ, করণদিঘি এসব অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে আজকে। আজকে এই অঞ্চলগুলোতে বৃষ্টি থাকবে বন্ধুরা, ঠিক আছে। আর বৃষ্টিটা মোটামুটি সমস্ত অঞ্চলেই হবে। ভারতনগর, আরারিয়া, কিষানগঞ্জ, ইসলামপুর, শিলিগুড়ি, পানাগড়, কোচবিহার, ধুবড়ি, বঙ্গাইগাঁও, সিলেট, শিলচর, ত্রিপুরা, তারপরে এদিকে আপনারা দেখতে পাচ্ছি বীরপাড়া রোড, তারপরে হাজুয়া, এইসব অঞ্চলে, মানে নর্থের দিকে, উত্তরবঙ্গের দিকে বৃষ্টি, আর এদিকে মালদা আর এদিকে হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টে বৃষ্টি থাকবে। মালদা এবং নদিয়া ডিস্ট্রিক্টে বৃষ্টি থাকবে। মানে কাল ভোরবেলা থেকে কিন্তু বৃষ্টি শুরু হবে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়। ময়মনসিংহ, সিলেটে থাকছে লাল সতর্কবার্তা। এদিকে খুলনা, বরিশালের দিকেও বৃষ্টিপাত হচ্ছে, হাবড়ার দিকে বৃষ্টিপাত হচ্ছে, খড়দার দিকেও কিন্তু বৃষ্টিপাত হবে বন্ধুরা। খড়দার দিকেও কিন্তু বৃষ্টিপাত হবে, ময়মনসিংহের দিকেও কিন্তু বৃষ্টিপাত হবে। দেখতে পাচ্ছেন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বাংলাদেশের রয়েছে। কুমিল্লা, ঢাকা, সিলেট, শিলচর, বরিশাল এইসব অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে তো ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি 4 তারিখ। 4 তারিখে আমরা মোটামুটি মালদা, দুই দিনাজপুর, করণদিঘি, বাঁকুড়া, বীরভূম, নলহাটি, মুর্শিদাবাদ, বোলপুর, করিমপুর সমস্ত অঞ্চলে বৃষ্টি হবে। এদিকে হচ্ছে নির্মালি, মধুবনীর দিকে বৃষ্টি হবে। 4 তারিখে কিন্তু ভালোই আমরা বৃষ্টি পাচ্ছি, বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে বন্ধুরা। আর এদিকে দুই দিনাজপুরেও কিন্তু ভারী বৃষ্টি হবে। কিষানগঞ্জ, ইসলামপুরের দিকেও কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে 4 এবং 5 তারিখে ভারী বৃষ্টি চলবে। এদিকে মোটামুটি দক্ষিণবঙ্গের দিকে একটু বৃষ্টি কম হলেও দক্ষিণবঙ্গে যারা দেখছেন তারা কিন্তু মন খারাপ করবেন না, বৃষ্টি কিন্তু প্রচুর বৃষ্টি আসছে আপনাদের এখানে। এটা কিন্তু মন খারাপের বিষয় নয় যে আপনাদের এখানে বৃষ্টি হবে না, এটা ভুল কথা। বৃষ্টি সব জায়গায় হবে। আগে 4 এবং 5 এই দুদিন কিন্তু উত্তরবঙ্গে ঝড় চলবে। গাস্টি উইন্ড বলে দিচ্ছি 40 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায়। আর প্রচুর বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে 5 এবং 4 এবং 5 তারিখ। তারপরে কিন্তু আকাশ পরিষ্কার, গরম বাড়বে, তীব্র গরম আর হিউমিডিটি বাড়বে, গোমট ভাব বাড়বে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে দুই জেলাতেই। দেখুন 4 এবং 5 তারিখের পর থেকে 6, 7, 8, 9 তারিখ পর্যন্ত কিন্তু কোনো বৃষ্টি নেই বন্ধুরা। 11 তারিখও আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বৃষ্টি নেই। 11 তারিখের পর থেকে দেখতে পাবো বৃষ্টি। 11 তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত শুরু হবে। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 12 তারিখে বৃষ্টি রয়েছে আমাদের বাংলা জুড়ে, বাংলাদেশ জুড়ে। আমাদের দক্ষিণবঙ্গেও বৃষ্টি চলে আসবে 14 তারিখে। 14 তারিখে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। 15 তারিখ থেকে নিম্নচাপ গভীর হবে এবং দক্ষিণবঙ্গে তখন অতি ভারী বৃষ্টি চলবে। 16 তারিখ, 17 তারিখ দক্ষিণবঙ্গে দফায় দফায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাবো বন্ধুরা। দক্ষিণবঙ্গে বৃষ্টি আমরা পাচ্ছি। আর অ্যানিমেশনে যদি দেখি বন্ধুরা কোন কোন অঞ্চলে কেমন বৃষ্টি হবে সেটাও কিন্তু আপনাদের কাছে অনেকটাই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এটার আপডেট কিন্তু চেঞ্জ হবে, আরও ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে বন্ধুরা। তৈরি থাকুন চাষি ভাইরা, তৈরি থাকুন বৃষ্টির জন্য। দেখুন এদিকে 3 ইঞ্চি 4 ইঞ্চি, আমি যদি সেটিংয়ে গিয়ে এটাকে মিলিমিটারে যদি হিসাব করি তাহলে কিন্তু 79, 80, আর এদিকে কলকাতাতে প্রায় 70-69 মিলিমিটার বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। 17 তারিখে যেই যাব আমরা, 17 তারিখে দেখুন বৃষ্টিটা আরও বাড়বে, প্রায় 100 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি হবে পশ্চিমের জেলাগুলোতে। এদিকে বাংলাদেশে প্রায় সিলেট শিলচরের দিকে সবথেকে বেশি বৃষ্টি, 200 থেকে 300 মিলিমিটার বৃষ্টি। সিলেট, মৌলভীবাজার, কুমিল্লা, মতিরহাট থেকে শুরু করে শিলিগুড়ি, তারপরে এদিকে আপনার কিষানগঞ্জ, তারপরে এদিকে আপনার ইসলামপুরের কাছাকাছি প্রায় 100 মিলিমিটারের বৃষ্টি রয়েছে। আর এদিকে প্রায় এই জলপাইগুড়ির দিকে 131 মিলিমিটার, শিলিগুড়ির দিকে আরও বেশি 112 মিলিমিটার, আলিপুরদুয়ারে 127 মিলিমিটার। এটা কিন্তু পরিবর্তন আসবে বন্ধুরা। এখন কোন কোন জায়গায় কি পরিবর্তন আসতে পারে সেটা আমরা দেখব। এখন ওয়ার্নিং কোথায় কোথায় রয়েছে, আমরা ওয়ার্নিং পাচ্ছি এইসব অঞ্চলে। কিষানগঞ্জ, ইসলামপুরের কাছাকাছি একটা কমলা সতর্কবার্তা রয়েছে এই অঞ্চলগুলোতে। আরেরিয়া থেকে শুরু করে এই অঞ্চলগুলোতে, মানে হিমাচল প্রদেশ, ওয়েস্ট মধ্যপ্রদেশ, বিহার, হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ সমস্ত অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি হবে, ঠিক আছে। আর এদিকে মোটামুটি সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এখন। আর এদিকে গুয়াহাটি, গোয়ালপাড়া, তারপরে এদিকে তেজপুর, এদিকেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি, very to very heavy rainfall Assam, Meghalaya, Nagaland, Manipur, Mizoram, Tripura, ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, মানে কমলা সতর্কবার্তা রয়েছে। আর এদিকে দেখুন এই অঞ্চলগুলোতে লাল সতর্কবার্তা রয়েছে, সিবিআর। দেখুন এই অঞ্চলটাতে আমরা এটা হচ্ছে মেট্রোলজিক্যাল রিস্ক গ্লোবাল ডিজাস্টার রয়েছে এটাতে, অন্য একটা দেশ, যাই হোক এই অঞ্চলগুলোতেই পড়ে। মানে এই অঞ্চলগুলোতে দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। যোধপুর, দিল্লি, গোয়ালিয়রের দিকে দেখুন প্রবল ঝড়, তুষারপাত হচ্ছে। কাশ্মীরে এদিকে বড় বড় শিল পড়ছে আগ্রা, জয়পুর, দিল্লির দিকে। একটা কিন্তু খারাপ পরিস্থিতি তৈরি হচ্ছে। দেখুন এখানে লো প্রেশার তৈরি হয়েছে, দেখুন লো প্রেশার তৈরি হয়েছে, লো প্রেশার নিম্নচাপ একটা তৈরি হয়েছে। লো প্রেশারের কারণে কিন্তু প্রবল ঝড় বৃষ্টি হবে এই অঞ্চল পাটনা, মুঙ্গের, ভাগলপুরের দিকে, আর এদিকে কিষানগঞ্জ, ইসলামপুরের দিকে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে বিভিন্ন অঞ্চলে। যাই হোক, দেখার বিষয় রয়েছে। আমাদের দক্ষিণবঙ্গে এখনও চিন্তার কোনো বিষয় নেই। বৃষ্টিপাত আপাতত কিছুদিন বিক্ষিপ্তভাবে চলবে। উত্তরবঙ্গে দুদিন ভারী বৃষ্টি চলবে। বৃষ্টিপাতটা 11 তারিখের পর থেকে দক্ষিণবঙ্গে বাড়বে বন্ধুরা। 11 তারিখের পর থেকে দক্ষিণবঙ্গে বৃদ্ধি পাবে বৃষ্টি। এদিকে দুর্গাপুরের দিকে বৃষ্টিপাত, বাঁকুড়া, আসানসোল, রঘুনাথপুর, চিত্তরঞ্জনের দিকে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই। সমস্ত অঞ্চলে দক্ষিণবঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূমের দিকে বৃষ্টিপাত হবে। আর এদিকে উত্তরের দিকে প্রায় পরিষ্কার, বাংলাদেশের দিকে একটু বৃষ্টি হচ্ছে, তাছাড়া কিন্তু কোনো জায়গায় পরিবর্তন নেই। সুরাটে এইসব অঞ্চলের দিকে একটু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি বন্ধুরা। তো আশা করি বোঝাতে পারলাম আপনাদেরকে, রেন সব কিছু আপনাদের কাছে তুলে ধরলাম যে বৃষ্টিপাত আসছে বন্ধুরা, অপেক্ষা করুন একটু। আর দেখুন বৃষ্টিপাত সব জায়গায় সমান্তরালভাবে হয় না। আর এদিকে প্রচুর ঝড় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি সোনামুখী, বিষ্ণুপুর, বাঁকুড়া থেকে শুরু করে এই অঞ্চলগুলোতে দেখতে পাচ্ছেন দুর্গাপুর, রানীগঞ্জ, দুবরাজপুর, চিত্তরঞ্জন, আসানসোলে প্রবল ঝড় বৃষ্টি। কলকাতাতেও আমরা দেখতে পাচ্ছি মাঝারি বৃষ্টি। নিউটন, চন্দননগর, পান্ডুয়া, শান্তিপুর, তমলুক এসব অঞ্চলে কিন্তু মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে। তো এদিকে ফাজিদাবাদ, বলরামপুরের দিকেও কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি বন্ধুরা। আশা করি সব কিছু বুঝতে পারলেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর কিছু জানার থাকলেও আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবে। তো আজকের মতন এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবে। 11 তারিখের পর থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা বাড়বে, তার আগেও যে বৃষ্টি হবে না এটা কোনো কথা নয়। বৃষ্টি হবে বিক্ষিপ্তভাবে কোনো কোনো অঞ্চলে স্থানীয় বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হবে, ঠিক আছে। ওটা তৎক্ষণাৎ আপডেট থাকে না, ওটা অটো সৃষ্টি হয় গরম থেকেই জলীয় বাষ্প সৃষ্টি করে বৃষ্টিপাতটা হয় বন্ধুরা, ঠিক আছে। আজকের মতন এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।